আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, প্রাথমিক শিক্ষক নিয়োগের ভাইবা পরীক্ষা স্থগিত, আপিল করবে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। প্রশ্ন ফাঁসের অভিযোগে সদ্য অনুষ্ঠিত ঢাকা ও চট্টগ্রাম প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ভাইবা পরীক্ষা স্থগিতের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে বিষয়টি তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। এরই জেরে স্থগিত হয়ে গেল উত্তীর্ণ ছেচল্লিশ হাজার পরীক্ষার্থীর ভাইবা। হাইকোর্টের নির্দেশের পর করণীয় ঠিক করতে চলতি সপ্তাহে বৈঠকে বসবে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। হাইকোর্টের আদেশের বিরুদ্ধে আপিল করা হবে বলে জানিয়েছেন মন্ত্রণালয়ের কর্মকর্তারা। এর মধ্যে আপিলের নিষ্পত্তি না হলে আগামী নয় জুন থেকে শুরু হওয়া তৃতীয় ধাপের ভাইবা আপাতত স্থগিত রাখা হবে। হাইকোর্টের রায়ের পর কি ভাবছে মন্ত্রণালয় জানতে চাইলে গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব ফরিদ আহমেদ বলেন, রায়ের কপি পেলে পরবর্তী করণীয় ঠিক করব। আপাতত এ বিষয়ে আর কোনো মন্তব্য করতে চাই না। তবে নাম প্রকাশে অনিচ্ছুক মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব পদমর্যাদার একজন কর্মকর্তা বলেন, এ রায়ের পর করণীয় ঠিক করতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মন্ত্রণালয়ের আইন শাখার কর্মকর্তাদের জরুরি বৈঠক ডাকা হয়েছে। বুধবার বা বৃহস্পতিবার এ বৈঠক হতে পারে। বৈঠকে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল করার বিষয়ে সিদ্ধান্ত হবে। তার মধ্যে রাষ্ট্রের সর্বোচ্চ আইন কর্মকর্তা অ্যাটর্নি জেনারেলের সঙ্গে কথা বলা হবে। আপিলে যদি হাইকোর্টের রায় বাতিল হয় তাহলে ভাইবা নিতে কোনো সমস্যা থাকবে না। তিনি বলেন, আগামী নয় জুন থেকে ভাইবা শুরু হওয়ার কথা রয়েছে। এর মধ্যে আপিল করা যাবে কিনা তা অনিশ্চিত। যদি আপিল না করা যায় তবে ভাইবা স্থগিত রাখা হবে। মঙ্গলবার আঠাশে মে বিচারপতি মোস্তফা জামান ইসলাম ও বিচারপতি এস এম মাসুদ হোসেন দোলনের হাইকোর্ট বেঞ্চে এ রিট আবেদনের প্রাথমিক শুনানি শেষে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের তিন পার্বত্য জেলা বাদে এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ ভাইবা স্থগিত রাখার আদেশ দেন। একই সঙ্গে প্রশ্ন ফাঁস হয়েছে কিনা তা তদন্ত করার নির্দেশ দেন। রিটকারী আইনজীবী ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক সুমন বলেন, সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের পরীক্ষা প্রশ্ন ফাঁস হয়েছিল, আর এই ফাঁস হওয়া প্রশ্নেই অনেকে পরীক্ষা দিয়েছেন। ইতিমধ্যে তৃতীয় ধাপের পরীক্ষার ফল প্রকাশিত হয়েছে। এই কারণে প্রকাশিত ফল নিয়েও প্রশ্ন উঠেছে। প্রশ্ন ফাঁস হওয়ার ঘটনা তদন্ত ও পরীক্ষা প্রক্রিয়া স্থগিত চেয়ে হাইকোর্টে রিট করেন ঢাকা ও চট্টগ্রামের কয়েকজন পরীক্ষার্থী। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আদর্শ খাতভুক্ত শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে লিখিত পরীক্ষা গত উনত্রিশে মার্চ অনুষ্ঠিত হয়। ওই দিন একুশটি জেলায় ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, রাজবাড়ী, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইল, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপর একুশে এপ্রিল লিখিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে তেইশ হাজারের কিছু বেশি প্রার্থীকে উত্তীর্ণ দেখানো হয়, কিন্তু কারিগরি ত্রুটি দেখিয়ে একদিন পরেই বাইশে এপ্রিল সংশোধিত ফল প্রকাশ করা হয়। এতে ছেচল্লিশ হাজার একশো নিরানব্বই জন প্রার্থীকে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত করা হয়। সেই প্রার্থীদের ভাইবা নেওয়ার প্রস্তুতি শুরু করে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। তবে দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।